আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি, Tuha Homeo Holl-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। নতুন একটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পুরো ভিডিওটি দেখার জন্য। আজকে ভিডিওটির মূল বিষয় হলো, যারা শরীরে একাধিক সমস্যায় ভুগতেছেন, যেমন ধরুন নাকের সমস্যা আছে, কিছুটা কানের সমস্যা আছে, কিছুটা মাথা ব্যথা রয়েছে, কিছুটা চোখের প্রবলেম হচ্ছে, কিংবা এর থেকে অনেক বড় বড় রোগ যেমন হলো বাতের ব্যথা, কিংবা কারো শারীরিক জটিল কোনো সমস্যা আছে, কারো শরীরের এক্সটার্নাল ইন্টারনাল কোনো প্রবলেম দীর্ঘদিন ধরে ফেস করতেছেন কিন্তু কোনো সলিউশন হচ্ছে না। যেমন কেন সলিউশন হচ্ছে না, আপনারা অনেকেই হয়তো ভাবতেছেন যে এত সমস্যা, কোনটা আগে ঠিক করাবো, কোন ডাক্তারের কাছে যাব এবং কি চিকিৎসাটা নেব, এত টেস্ট, এত টাকা খরচ করে কিভাবে চিকিৎসা করবো, ভালো হয় না, অনেক ওষুধ খেয়েছি। যারা এইসব মতবাদে ভুগতেছেন তাদের জন্য আমার একটা সাজেশন যে আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন। হোমিওপ্যাথিক চিকিৎসায় এই ধরনের সমস্যা খুব দ্রুত এবং খুব সুন্দর করে সমাধান করা সম্ভব, কারণ এখানে একটি দুটি মেডিসিন দিয়ে কিন্তু অনেকগুলো রোগের সমাধান করা সম্ভব, যদি সেটা আপনারা সঠিক তথ্যটা ডাক্তারকে দেন এবং একজন ডক্টর যদি আপনাকে সঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে মেডিসিনটা আপনাকে সেবন করতে দেয়। সেক্ষেত্রে কি হবে, এলোপ্যাথিক যেমন একটি রোগের জন্য একটি ওষুধ, হোমিওপ্যাথি কিন্তু তার ভিন্ন রকম। একটি করে মেডিসিন দিয়ে গোটা শরীরের অনেক ওষুধ, অনেক ওষুধকে মানে বাদ দিয়ে একটি ওষুধ দ্বারাই গোটা শরীরের অনেক সমস্যার সমাধান করা সম্ভব। আশ্চর্য মনে হচ্ছে, তাই না? আশ্চর্য হওয়ার আসলে কিছু নাই। এটাই হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি যে একটি রোগ একটি মেডিসিন এমন কোনো কথা না, একাধিক রোগের জন্য একটি মেডিসিন চয়েস করা সম্ভব। হোমিওপ্যাথি চিকিৎসাটা নিলে এই যে যাদের শরীরে একাধিক সমস্যা রয়েছে তাদের অনেক অনেক উপকার। অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে অল্প ওষুধ খেয়ে অতিরিক্ত ব্যয় বা অতিরিক্ত ওষুধের কোনো প্রয়োজন পড়ে না, খুব দ্রুত সমাধান করা সম্ভব সমস্যাগুলো। যারা মনে করেন যে যেমন ধরুন একজন পেশেন্টের যদি হাড়ের সমস্যা থাকে, তার কিন্তু ডায়াবেটিসেরও চাপ থাকতে পারে, তার কিন্তু হাই প্রেশারেরও প্রবলেম থাকতে পারে, এবং সেই সাথে বাতের ব্যথা অনেক রোগীদের মধ্যে এখন দেখা যায়। এই সমস্যাগুলো নাগানাগি একটার পর একটা কিন্তু একজন মানুষের শরীরেই অবস্থান করতে পারে। তাহলে এই রোগীটাকে কোন ডাক্তারের কাছে যাবে, কোন সমস্যার সমাধান করবে? সবগুলোই তো জরুরি, পরিবেশ যখন তখন তৈরি করতে পারে, তাহলে কোন সমস্যাটা আগে সমাধান করবে? তা এদের জন্য এরা যদি এলোপ্যাথি ওষুধের মধ্যে যায় তাহলে কি করবে, এই সবগুলোর জন্য অন্তত প্রতিটার জন্য অন্তত দুটো তিনটা করে টেস্ট করাতে হবে, এটা তো কম্পালসারি। তার মধ্যে কি হবে, যদিও তার ট্রিটমেন্টটা এক এক ডাক্তারের কাছে যায় যে করায়, ধাপে ধাপে করাতে হবে এবং ধাপে ধাপে ওষুধগুলো মানে সেবন করতে হবে। এক্ষেত্রে তার অসুবিধা কি, একটার পর একটা রোগ সারাইতে গেলে অনেকটা সময়ের ব্যাপার এবং একটা যন্ত্রণা হয়তো একটু কমবে, কিন্তু আরেকটা যন্ত্রণা তার পুরাতন সমস্যার মধ্যেই ভুগতে হবে। এরকম দুই তিনটা যন্ত্রণা যদি ভুগতে থাকে, একটা হয়তো বা সমাধান করতে পারবে। মেডিসিন দ্বারা কিন্তু একাধিক সমস্যা একসাথে সমাধান করা সম্ভব না, যদি অ্যালোপ্যাথি চিকিৎসাগুলো আলাদা আলাদাভাবে গ্রহণ করার চেষ্টা করে। সেক্ষেত্রে কী হবে, হোমিওপ্যাথি চিকিৎসাটা যদি আপনারা গ্রহণ করেন তাহলে একজন পেশেন্ট নানান সমস্যাগুলো নিয়ে একজন হোমিও চেম্বারে ঢুকবে, ডক্টরকে ভালোভাবে বলবে, ডক্টর তার বিচক্ষণতা দিয়ে, তার দার্শনিকতা দিয়ে ওই রুগীটাকে যথেষ্টভাবে পরীক্ষা নিরীক্ষা করবে এবং তার যদি কোনো রিপোর্ট থাকে রিপোর্টগুলো ভালোভাবে দেখবে। দেখার পরে সে একটু মানসিকভাবে প্রস্তুতি নেবে যে তার কী ধরনের চিকিৎসা প্রয়োজন এবং কোনটা চিকিৎসা কতটা জটিল, সে ডিটেলসে ভেবে আপনাকে একটু সময় নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে আপনার কথাগুলো মনোযোগ সহকারে শুনে আপনার থেকে সকল তথ্য এবং বংশগত খবর পর্যন্ত সে নেবে। নেওয়ার পরে কি হবে, তার যে জ্ঞান আছে চিকিৎসা জ্ঞান, সেই জ্ঞান থেকে বিচার বিশ্লেষণ করে আপনার জন্য এক থেকে দু কিংবা তিনটা মেডিসিন আপনার জন্য চয়েস করবে। এই মেডিসিনগুলো আপনাকে দেবে এক মাস বা এক ডোজ বা যেভাবেই হোক সপ্তাহ, আপনার যতটা সমস্যা জটিল তার উপর বিবেচনা করে আসলে টাইমটা নির্ধারণ করা হবে। তারপরে আপনি সেই ওষুধগুলো সেবন করবেন নিয়ম মাফিক, যেভাবে সে বলে দেবে নিয়ম মাফিক সেবন করবেন। দেখবেন যে আপনার শরীরটা সহজ, যে কোনো সমস্যায় থাকুক, যতগুলোই থাকুক, সব সাইড থেকে আপনি কি করছেন ভালো মনে করতেছেন। তাহলে চিকিৎসা কোনটা সহজ? অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসাটাই সহজ। একজন চিকিৎসক আপনাকে কখনোই দুশ্চিন্তায় ফেলে বা আপনাকে অসুস্থ করার চেষ্টা সে করবে না, অবশ্যই তার সুস্থতা করার চেষ্টাটাই থাকবে, তাই না? এই জন্য বলি যে একাধিক সমস্যা নিয়ে যারা আমরা মধ্যবিত্তরা কিন্তু সাহসী পেলেন ডক্টরের কাছে যাওয়ার জন্য। আমরা যারা আছি অনেকেই এই এই টেনশনেই ডক্টরের কাছে যাই না, পরীক্ষা নিরীক্ষা করাই না এবং চিকিৎসাটাও গ্রহণ করি না, ঢুকে ঢুকে কিন্তু রোগ সমস্যাগুলো জটিল হয়। তো এদের জন্য আমার আজকের ভিডিওটা আসলে মূলত যে আমরা যারা এইসব মানে দুশ্চিন্তা করে নিজের অবস্থা খারাপ করতেছি তারা যেন হোমিওপ্যাথিক ডক্টরের কাছে যাই, হোমিওপ্যাথিক ডক্টরের কাছে গিয়ে নিজের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি এবং সেটা খুব দ্রুত হবে অন্যান্য প্যাথি থেকে। এইটুকু আমি আপনাদেরকে বলতে পারি। আমি একজন হোমিওপ্যাথিক ডক্টর, একজন পেশেন্ট যখন আসে আমাদের কাছে ডিটেলসে বলে, আমরা কিন্তু যৌথভাবে তাদেরকে মেডিসিনগুলো দিই এবং সেটা অল্প সময়ের মধ্যে রোগীটা কী হয়, সুস্থ হয়ে যায়। তো দর্শক, আজকে আমি বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে আসলে সম্পূর্ণ মতবাদটা আপনাদের ব্যক্তিগত, যেটা আপনাদের মনে সায় দেবে সেটাই করবেন। তবে আমি পদ্ধতিটা বোঝাইলাম যে কোনটা কোন সুবিধা, কোনটা কোন অসুবিধা। তারপরে আপনারা যদি এই চিকিৎসাগুলো গ্রহণ করতে যান অবশ্যই কোনো হোমিওপ্যাথিক চেম্বারের কাছে চেম্বারে যাবেন, ডক্টরের কাছে যায় সরাসরি কথা বলে মেডিসিন স্বচক্ষে মানে দেখে শুনে নিয়ে আসবেন। অবশ্যই ভালো মেডিসিনই আপনাদের দেবে, কারণ একজন ডক্টর চায় না রোগী কী হোক অসুস্থ থেকে যাক, সুস্থ হবে রোগী, ডক্টরের প্রশংসা করবে, এটাই আমাদের কাম্য থাকে। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই, বেশি বড় করবো না, কষ্টকর হয়ে যাবে আপনাদের দেখতে, মানে মনে মনে গালি দিবেন যে কি আবল তাবল বকতেছে, কিন্তু আবল তাবল না, কথাগুলো একদম বাস্তব ধর্মী এবং সত্য কথা। এটা আমার কথা না, এটা বিজ্ঞানের কথা। এটা হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি, হোমিওপ্যাথির একটা পরিচয় দিলাম আপনাদেরকে।
যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন কোনো বিষয়, নতুন কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।